আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো অনেকদিন আপনাদের মাঝে কোনো রিভিউ দিতে পারি না, আসলে আমার হাতে অনেক কাজ থাকে তো এই জন্য দিতে পারি না। তো আজকে আমি সাধারণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে একটি রিভিউ নিয়ে চলে এলাম। তো আমার হাতে দেখতে পারছেন একটি বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার রাসেল কোম্পানির ট্রান্সফরমার। তো এখানে আছে আউটসাইড সাইডে দুইটা সবুজ কালার, একটা কালো কালার তার, এবং ইনপুট সাইডে কালো আর লাল। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক অ্যাম্পলিফায়ার সার্কিট আছে, সেগুলো নিয়ে ডুয়েল পাওয়ার দেওয়া লাগে। তো আপনারা যারা নতুন কাজ করেন অনেকেই জানেন না যে কিভাবে একটি ট্রান্সফরমার তিনটে কানেকশনের থেকে ডুয়েল পাওয়ার কিভাবে করা হয়। তো দেখেন আমি আপনাদের আজকে সেই বিষয়টা নিয়েই চলে এলাম। তো আমার হাতে দেখতে পারছেন দুইটা রেকটিফায়ার, এটা চারশো সাত মানে ছোট যেটা আর কি। আপনারা চাইলে এ ধরনের বড়টাও দিতে পারেন, এটা টু এম্পিয়ার এবং আরও বেশি এম্পিয়ারেরটাও পাওয়া যায়, এবং আরও ব্রিজ করা আছে সেরকম ডায়োডও পাওয়া যায়, আপনারা যে কোনো ইলেকট্রিক্যাল দোকান থেকে কিনতে পারবেন। তো আসলে কঠিন যেটা সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো দুইটা ডায়োডের যে প্লাস সাইড থাকে, মানে প্লাস সাইড বলতে সাদা যে সাইডে র্যাক র্যাক দেওয়া থাকে সেটা হলো প্লাস সাইড। তো দেখেন দুইটা প্লাস আমি এক জায়গায় করছি, এক জায়গায় করছি, এটা দেখেন এক জায়গায় করে যে দুইটা বাড়তি রয়েছে দুইটাই আপনারা দুইটা দিয়ে এখান থেকে বারো ভোল্ট আপনারা বের করে নিতে পারতেছেন। তো এটা হলো দুইটা মিলে একটা প্লাস হবে, এবং আপনারা চাইলে এই ধরনের বারো ভোল্টের সাথে এই ধরনের একটি ক্যাপাসিটার পঁয়ত্রিশ ভোল্ট অথবা পঞ্চাশ ভোল্ট অথবা পঁচিশ ভোল্ট দিতে পারেন। ইউএফটা তেত্রিশশো দিলেও হয়, বাইশশো দিলেও হয়, তেত্রিশশো দিলে একটু বেশি ভালো হয়। তো এইভাবে কিন্তু আপনারা দেখেন এভাবে দিলে এখানে যে কালো তারটা আছে এটা মাইনাসের সাথে দিয়ে দিবেন ক্যাপাসিটারের, তাহলে আপনাদের একটি বারো ভোল্ট সাপ্লাই হবে এবং ক্যাপাসিটারের গোড়া থেকেই প্লাস মাইনাস আপনারা আউটপুট বের করে নেবেন, তাহলে আপনাদের বারো ভোল্ট, বারো ভোল্ট যে মানে সিঙ্গেল পাওয়ার আছে সেই সিঙ্গেল পাওয়ারটা পাবেন। এভাবেই করা হয়। এখন আমি আপনাদের দেখাবো যে ডুয়েল পাওয়ার কিভাবে করা হয়। তো দেখেন আমার হাতে যেটা দেখতে পারছেন এটা আমি চারটা ব্রিজ করছি, চারটা ডায়োড দিয়ে আমি ব্রিজ করছি। তো আমি যেভাবে প্রথমে দুইটা প্লাস এক জায়গায় দিয়েছিলাম, আপনারা দুইটা প্লাস এক জায়গায় দিবেন এবং দুইটা মাইনাস এক জায়গায় দিবেন। দেওয়ার পরে যে বাদ বাকি যে চার মাথা হবে সেই চার মাথা একসাথে লাগিয়ে দিবেন। তো দেখেন এইটা, হ্যাঁ এখানে ইনপুট করবেন এই সাইডটা, যে যে সাইডে আপনার প্লাস মাইনাস আছে প্লাস মাইনাস আছে সেই সাইডে ইনপুট করবেন এবং আউটপুট করবেন যে বাড়তি যে দুইটা বেরোইছে এখান থেকেই কিন্তু দুইটা বের হয়েছে প্লাস এবং মাইনাস। তো আপনারা দুইটা ক্যাপাসিটার এভাবে রাখবেন। এভাবে রাখার পরে দেখেন ক্যাপাসিটার দুইটা কিন্তু ব্রিজ করতে হবে। ব্রিজ করলে আপনাদের দুই সাইডে কিন্তু প্লাস মাইনাস হবে এবং মাঝখান থেকে যে ব্রিজটা করবেন, শর্ট করবেন, সেইখানে আপনাদের যে ট্রান্সফরমাতে যে কালো তারটি থাকে সেটা সেইখানে লাগিয়ে লাগানো মানে লাগাতে হবে। তো এভাবে লাগাইলে কিন্তু আপনারা এখান থেকে ডুয়েল পাওয়ার বের করে নিতে পারতেছেন। তো দেখেন এই মাইনাসটা এই মাঝখানে আপনারা যে ব্রিজটা করবেন এই ব্রিজের মাঝামাঝি এই ট্রান্সফরমার যে কালো তারটি থাকে বডি, এটা এখানে লাগিয়ে দেবেন। আর ক্যাপা ডায়োডের যে প্লাস মাইনাস আছে এই প্লাস মাইনাস দুই ক্যাপাসিটারের যে ব্রিজ করার পরে যে প্লাস মাইনাস হয়ে থাকে সেই দুইটার সাথে দুইটা কানেকশন দিয়ে দেবেন, দিয়ে আপনারা এখান থেকে ডুয়েল পাওয়ার করে নিতে পারবেন। তো এই ধরনের ডায়োড পাওয়া যায় ডুয়েল পাওয়ার করার জন্য, মানে ব্রিজ ডায়োড পাওয়া যায়। আপনারা চাইলে সেগুলো নিয়ে যদি লাগান তাহলে আরও বিষয়টা সহজ হয়। তো দেখেন আমি আপনাদের এখন দেখাচ্ছি, আপনাদের ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করেন। দেখেন আমি এখানে এখানে মনে করেন আমি দুইটা ক্যাপাসিটার আঁকিয়েছি, তো ক্যাপাসিটারটা ব্রিজ করলাম মনে করেন। ব্রিজ ব্রিজ করার কারণ দেখেন, ব্রিজ প্রত্যেকটা ক্যাপাসিটারের প্লাস মাইনাস আছে। তো আমি দেখেন প্লাস মাইনাস আমি এখানে যে প্লাস আছে এখানে মাইনাস আছে, তো এই মাইনাস আর প্লাস ক্যাপাসিটারের যে পরের অংশ দুইটি আছে দুইটির সাথে সুন্দর করে প্লাস মাইনাসটা ঠিকভাবে লাগিয়ে দেবো এবং ট্রান্সফরমার বডি এই ব্রিজ করার যে এখানে শর্ট করা হয় এখানে লাগিয়ে দেবো। তো দেখেন আমি ক্যাপাসিটারটা আঁকিয়েছি কত সুন্দর করে। দেখেন আপনারা এই পাশ দিয়ে যে আপনাদের যে ক্যাপাসিটারের ব্রিজ করা দুই সাইড দিয়ে যে প্লাস মাইনাসটা বের হয়েছে এখান থেকেই কিন্তু আপনাদের আউটপুট হবে। এবং মাঝখানে যে ব্রিজটার ওইখানে যে কালো কানেকশনটা দিয়েছিলেন ট্রান্সফরমার, ওইটা কিন্তু বডি হয়ে যাবে। তো বিষয়টা আসছে এটাই, আপনাদের সুন্দর ফিলি বুঝাই দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।